শুক্রবার সন্ধ্যায় ঢাকার আফতাবনগরে উদ্বোধন হলো চিত্রনায়িকা nijhum rubina ও তার স্বামী চিত্র পরিচালক রাহুলের শুটিং হাউস আনাহিতা সুইট হোমের। কে ব্লকের এক নম্বর রোডের তেরো নম্বর হাউসে গড়ে তোলা হয়েছে নয়নাভিরাম এই শুটিং হাউস। বিস্তারিত জানাচ্ছেন শাকিল জোয়ারদার।
নান্দনিক ইন্টেরিয়র, গর্জিয়াস শোপিস, আরও অত্যাধুনিক রকমের আসবাবপত্র দিয়ে সাজানো এই শুটিং হাউসটি প্রথম দেখতেই যে কারো ভালো লেগে যাবে। ফাইভ স্টার হোটেল, আবাসিক ফ্ল্যাট, অফিস, সুপরিসর ড্রয়িং ও ডাইনিং রুম, বেলকনি ও ছাদসহ সব ধরনের শুটিংয়ের জন্য লোকেশন রয়েছে এই হাউজে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত তারকারাও তাই জানালেন তাদের পছন্দের কথা।
আনাহিতা সুইট হোম আমার খুব ক্লোজ, আমার খুব ভালোবাসার বন্ধু নিঝুম রুবিনা, ওর মেয়ের নামে এই হাউসটা, এবং এটা টোটালি নতুন একটা হাউস, সেটা আমরা আমাদের শুটিংয়ের জন্য ইউজ করতে পারবো এখন থেকে। এটা অ্যাকচুয়ালি একটা শুটিং হাউস, সব কিছুই নতুন, সব কিছুই গর্জিয়াস।
ঢাকার খুব নিয়ারেস্ট, আমাদের বাসাবাড়ির খুব কাছে, অর্থাৎ ঢাকার প্রাণকেন্দ্র আফতাবনগরে একটি শুটিং হাউস উদ্বোধন হলো। আমরা যারা এই জগতে আছি, অর্থাৎ মিডিয়া রিলেটেড কাজ করছি, অ্যাক্টিং করছি, তাদের জন্য আসলে শুটিং হাউসগুলোর পরিবেশ, সুন্দর পরিবেশ, এটা আসলে আমরা খুব যে সময়টা এখানে কাটাই সেই সময়টা খুব ভালো একটা এনভায়রনমেন্ট আমরা আশা করি। তো সেরকমই একটি হাউস উপহার দিয়েছেন আমাদের ফিল্ম ডিরেক্টর রাহুল রোশন ভাই, ওনার আমাদের চিত্রনায়িকা nijhum rubina. শুভকামনা থাকলো তাদের জন্য। আর পাশাপাশি আমি এই শুটিং হাউসটির সাফল্য কামনা করছি।
আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনারা আসবেন, এসে দেখবেন। আর আমার কাছে মনে হয় যে আমাদের এখন যে নাটক হচ্ছে, সিনেমা হচ্ছে, বা যারা খুব সুন্দর একটা পশ লুক চান তারা অবশ্যই এখানে শুটিং করতে পারে।
এখানে বিভিন্ন রকম মুভি এবং ড্রামার শুটিং হবে। আশা করি অচিরেই আপনারা এখান থেকে যে যে ড্রামা এবং শুটিং হবে সেগুলো দেখতে পাবেন। আমার অনেক অনেক শুভকামনা আমার এই বোনটির জন্য। নিঝুম আমার অনেক কাছের বোন, প্রিয় বোন।
আপনারা এই হাউসটার জন্য দোয়া করবেন, হাউসটা যেন প্রচুর ভাড়া হয় এবং আমরাও যেন এসে শুটিং এ কাজ করতে পারি। যারা উদ্যোক্তা nijhum rubina এবং ওনার হাজবেন্ড, তাদের জন্য দোয়া করবেন।
ছোট্ট মেয়ে আনাহিতার নামেই নিঝুম ও রাহুল দম্পতি মিলে গড়ে তুলেছেন তাদের স্বপ্নের shooting house Anahita sweet home. অনুষ্ঠানে কসমেটিকা লেজার ক্লিনিকের পক্ষ থেকে কেক কেটে উদযাপন করা হয় এই উদ্বোধনী অনুষ্ঠান। ঢাকা মিডিয়া পাড়ার খুব কাছেই অবস্থিত সকল সুযোগ সুবিধা সম্বলিত এই স্পটটিতে সিনেমা, নাটক সহ অন্য অন্য শুটিংয়ের জন্য ইতোমধ্যেই ডেট বুকিং শুরু হয়ে গিয়েছে। Shakil Joardar, Chief T V, Dhaka.